ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা।
সেই ঘটনায় তার গায়ে কিন্তু তিনটা বুলেট লাগে।
বাড়ি কমপ্লিট করবে, ছোট ভাস্তা আছে, ভাই আছে, তাদের পড়াশোনা মানুষ করবে। ওর বাবা তো আর আমার স্বপ্ন দেখাবার আসবে না।
অভাবী পরিবারের আশার আলো ছিল মেধাবী ছাত্র মাহফুজ। লেখাপড়ার মাঝেই ঢাকায় একটি কোম্পানিতে চাকরি নেয় ছয় মাস আগে।
ছেলে ইন্টার পাশ করে ও ঢাকায় অনার্সে ভর্তি হওয়ার জন্যে গেছে এবং ওখানে ওই পাশাপাশি একটা ওষুধ ফ্যাক্টরিতে চাকরি করতো কোম্পানি। আমাদের স্বপ্ন ছিল বড় একটা স্বপ্ন যে সে একটা বড় চাকরি করবে, আমাদের এই দরিদ্র পরিবারে একটা কোনো কাজে লাগবে, হ্যাঁ, সংসারে হাল ধরবে, এরকম তার একটা বড় স্বপ্ন নিয়ে সে গেছিল আর কি।
খুব ভালো ক্রিকেট খেলোয়াড় ছিল সে, ভালো ক্রিকেট খেলতো, অত্যন্ত মৃদুভাষী, তার ভাষা, জ্ঞান, গরিমা অত্যন্ত উন্নত মনের। সে যখন ঢাকাতে চলে যায়, ঢাকাতে থাকা অবস্থায় পাঁচ তারিখে পল্লবীতে যে ঘটনাটা ঘটে, সেই ঘটনায় তার গায়ে কিন্তু তিনটা বুলেট লাগে। তিনটা বুলেটে সে নিহত হয়। আমরা বিকেলে খবর পাই এবং ডেড বডিটা নিয়ে আসার চেষ্টা করি। তাকে এখানে নওগাঁতে, নওগাঁবাসী কিন্তু তাকে শহীদের মর্যাদা দিয়েই শহীদের মর্যাদা দিয়েই তাকে দাফন করা হয়েছে। তো আমরা আশা করব এই শহীদ মুক্তিযোদ্ধা এদেরকে বলছি আমরা, কারণ বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। সুতরাং আপনাদেরকে আমি দেশবাসীর উদ্দেশ্যে বা সকলের উদ্দেশ্যে বলছি, এই শহীদ পরিবারের দিকে আপনাদেরকে নজর রাখতে হবে।
লাস্ট কথা হচ্ছে যেদিন মারা যায় তার আগের দিনের রাতে আমাক আমি করছি, বাবা দেশের পরিস্থিতি তো ভালো নয়, তুমি একটু সাবধানে থাকো বাবা, তুমি বাইরে ঘরে যান বের হইও না। তো বলছে, ও মা তুমি খালি তোমার সন্তানের চিন্তা করিছ, হাজার হাজার আমার জাতা ভাই জীবন দিচ্ছে, তারে কথা একবার ভাবো দিনি। তা আমি বলছি, ও বাবা ওরা করিচ্ছে করুক, তুমি ওগুলা যাও না বাবা, তোমার কিছু হলে আমি বাঁচবো না। বলছে, ও মা ওরাও ছাত্র, দেশের জন্য করিচ্ছে, তা আমিও তো ছাত্র, তোমার ছেলে, তুমি চিন্তা করিচ্ছ গো মা, আমার দায়িত্ব আমি ছাত্র হিসাবে আমার ছাত্র ভাইদের পাশে দাঁড়ানা। তা আমি তবুও বোঝানোর অনেক চেষ্টা করলাম যে বাবা তুমি ওসবগুলা যাও না বাবা, ছাত্র তুমি এমনি দোয়া করো। কষে নিজের ছেলের দিকে দেখো না মা, শান্ত হয়ে থাকো, চিন্তা করো না। আর যেগুলা মায়েরা সন্তান হারা হয়েছে সেগুলাও তো তোমার মতোই মা। এই কথা বললো, আমি বকাবকি করলাম, আমার ছেলে বকাবকি করলো, তারপরে আর আমার ছেলের সাথে কথা হয়নি। পরের দিন বাবা প্রাণ হারানোর কিছুক্ষণ আগে বড় ভাইয়ের সাথে কথা বলিছে, বলার পর যায় বাবা ওখানে কি হচ্ছে আর বলতে পারবো না বাবা, বাবার সাথে আর কথা হয়নি। আমাকে শুধু ওইটুকুই সান্ত্বনা দিল, মা তোমার মতো আরো তো মায়ের সন্তানেরা এই লড়াইয়ে যোগ দিছে মা, তে তুমি আমাকে এত চিন্তা করিচ্ছ কে?
বুকের তাজা রক্ত দিয়ে যারা এই দেশটাকে স্বাধীন করলো, এই ছেলেগুলোকে এই রাষ্ট্র, এই সরকার যেন কখনো ভুলে না যায়, এদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে যেন তাদের চিহ্নিত করা হয় এবং তাদের প্রতি যেন নেক নজর রাখা হয়, এটাই আমাদের প্রাণের দাবি।
গুলি লাগছে এই জায়গায় আর বের হয়েছে এই সাইড দিয়ে, বাম সাইড, ডান সাইড দিয়ে, উঁচু থেকে গুলি লাগছে।
উপর থেকে উঁচু থেকে গুলি করছে হয়তো।
গুলিটা উঁচু থেকে মারছে, এই সাইড দিয়ে বের হয়ে গেছে।
আমি তাদের কথা ভাবছিন, তোমার আর সন্তানের রাজি অধিকার লড়াইয়ে জীবন দিচ্ছে মা, তুমি খালি।
মাহফুজ শুধু জীবন শুধু জীবন দিয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছে তা না, মাহফুজ এই তার নিজের পরিবারকে সম্মানিত করেছে, এই এলাকাকে সম্মানিত করেছে এবং এই জেলাকেও সম্মানিত করেছে। তো মাহফুজ আজকে নওগাঁর কৃতি সন্তান, সারা বাংলাদেশের কৃতি সন্তান, সারা বাংলাদেশের গর্ব। তো আমরা এই এলাকায় যারা আছেন সবাই এই পরিবারকে সম্মানের সাথে দেখবে, শ্রদ্ধার সাথে দেখবে, কারণ তারা দেশের জন্য করেছে, তারা জাতির জন্য করেছে, তারা গণতন্ত্রের জন্য করেছে। আজকে বাংলা, যে কথাটি আমি শুরুতেই বলেছি, আজকে বাংলাদেশে আমরা আজকে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে। এর সবকিছু অবদান আমাদের ছাত্র ভাইদের, বিশেষ করে শহীদ ভাইরা, যারা একদম স্বৈরাচারের অস্ত্রের মুখে বুক পেতে দিয়ে লড়াই করেছেন, জানতেন মৃত্যু হতে পারে, তারপরেও লড়াই করেছেন দেশকে স্বৈরাচার মুক্ত করবার জন্য, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য। স্যালুট তাদের। আমরা।